আজকে একটি ছোট্ট নিরামিষ থালি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এটা হচ্ছে খিচুড়ি আর আলুর দম, এটা হচ্ছে কাঁচা তেঁতুল টমেটোর চাটনি, আর এটা হচ্ছে পেড়া, আমরা বলে থাকি পেড়া, অরেঞ্জ পেড়া, আর ওলকপি ভাজা, বেগুন ভাজা, সঙ্গে আছে জল। এটা একদম নিরামিষ থালি, ঠাকুরের জন্য আমি ভোগ লাগিয়েছি আপনাদের সঙ্গে, তাই আমি শেয়ার করলাম। তো কেমনভাবে আমি এগুলো বানিয়েছি তো পুরো ভিডিওতে দেখে নেওয়া যাক। Hello everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো এখন পৌষ মাস চালু আছে, অঘ্রাণ পৌষ, আমরা সকলেই বৃহস্পতিবারে পুজো করে থাকি, ভালোভাবে পুজো করি। এমনিতে তো 12 মায়না বৃহস্পতিবারে তো পুজো হয়, কিন্তু অঘ্রাণ পৌষটা 2 মাস আমরা একটু ভালো করে লক্ষ্মী পুজো করে থাকি বাড়িতে। তো ওইটাতে আমরা কি করি, অনেকে ভোগ বানিয়ে ঠাকুরকে আমরা দেই, মানে লক্ষ্মী ঠাকুরকে আমরা দিয়ে থাকি। তাহলে ঝটপট একটা খিচুড়ির রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, ওটাও আপনারা বানিয়ে লক্ষ্মী ঠাকুরকে দিতে পারেন। তাহলে কেমনভাবে আমি বানাবো পুরো ভিডিওটা দেখুন। আমি অর্ধেকটা তো বানিয়ে নিয়েছি, তবুও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর খিচুড়ির সঙ্গে আমি আজকে কি কি আইটেম ভগবানকে দেব সেটাও আপনারা দেখুন। আর দেখুন একদম সিম্পল আর খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এটা ডাল আর চালটা আমি সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আমি 2 কাপ ডাল নিয়েছি আর 2 কাপ চাল নিয়েছি, আর 2 রকম ডাল নিয়েছি। একটা আমি মুগের ডাল নিয়েছি আর উড়দের ডাল নিয়েছি, চানার ডাল নিয়েছি, 3 রকম ডাল নিয়েছি। নিয়ে আমি এটা সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আর এখন আমি ভেজিটেবলগুলো ফ্রাই করছি। তাহলে চলুন ভেজিটেবলগুলো আমি ফ্রাই করছি, ওগুলো আমি দেখাবো। আর একদম সিম্পল রেসিপি, কিন্তু খেতে খুবই টেস্টি হবে। তাহলে চলুন। তো দেখুন ভেজিটেবলটা আমি ফ্রাই করে নিয়ে এনেছি। ভেজিটেবলের মধ্যে আছে ফুলকপি আছে, গাজর আছে, শিম আছে, আর কড়াইশুঁটি আছে। এখনকার দিনে কড়াইশুঁটি নতুন একদম, আপনারা দিতে পারেন। আর একটা আমি আলু দিয়েছি, দিয়ে আমি ভেজিটেবলগুলো ভালো করে ভেজে নিয়েছি। এটা এখন আমি চাল ডালের সঙ্গে আমি দিয়ে দেবো। তো ভেজিটেবল ভাজাটা আমি চাল ডালের সঙ্গে নিয়ে নিয়েছি। আর তার আগে আমি দেখুন বেগুনটাও ভাজা করে নিয়েছি। আজকের দিনে আমি বেগুনও ভাজা দেবো ঠাকুরকে একটু। আর এখন ভাজা করব ওলকপি ভাজা। দেখুন ওলকপিটা আমি দিয়ে দিয়েছি ওই ভেজিটেবল যে ভেজেছিলাম ওই কড়াইয়ের মধ্যে। আর ওলকপিটা আমি এমনভাবেই কেটেছি। দেখুন এভাবে মোটা মোটা কেটে ওলকপি আপনারা একবার ভাজা করে খাবেন, দেখবেন নিরামের দিনে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর এখন করার ওলকপি ভাজাটা তো খেতে খুবই ভালো লাগবে, কারণ শীতের দিনে একটু মিষ্টি মিষ্টি লাগে। দেখুন এটা দিয়ে দিলাম সবগুলো, আমি একটাই ওলকপি নিয়েছি। আর এখন ঢাকনা লাগিয়ে ছেড়ে দেবো 1 মিনিটের জন্য। তো এখন এক সাইড ভাজা হয়েছে, এক সাইড এভাবে চেঞ্জ করে দেবো।
আর এটাতে কিচ্ছু লাগবে না, একটু লঙ্কা গুঁড়ি লাস্টে দিলে বাস, যদি আপনারা মানে ঝালটা খেতে যদি পছন্দ করেন। তো দেখুন এটা সাইড আমি চেঞ্জ করে দিয়েছি। এখন আরও আমি 1 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দেবো, ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো ওলকপি ভাজাগুলো দেখুন অলমোস্ট হয়ে গেছে, এখন আমি তুলে নেবো। আর এইটাতে একটু লঙ্কা গুঁড়ি এভাবেই দিয়ে দেবো উপর থেকে, আপনারা নাবিয়েও দিতে পারেন। তো দেখুন এভাবে দিয়ে খেলে খুবই ভালো লাগে খেতে। তো ওই কড়াইতে আমি বানাবো তেঁতুলের চাটনি। তেঁতুল আর টমেটো দুটো মিশ্রণের চাটনি। দেখুন আধা কাঁচা আধা পাকা তেঁতুল, এই যে দেখুন, এই যে এইটা দিয়ে আর টমেটো দিয়ে মিক্সড করে আমি একটা চাটনি বানাবো। এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে, আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেবেন। কাঁচা তেঁতুল হলে তো খুবই ভালো হয়। তো আমি কাঁচা রেখেছিলাম, এগুলো আধা পাকা হয়ে গেছে, চলবে, কোনো অসুবিধা নেই। তো এটাতে আমি দিয়ে দেবো তেজপাতা, লঙ্কা, আর তার সঙ্গে দেবো আমি সর্ষে। সর্ষেটা দিলাম, একটু ভালো করে সর্ষেটা ফুটে যাবে, তারপরে আমি চাটনিটা তুলবো। তো সর্ষেটা ভালোভাবে ফুটে গেছে, এখন দিয়ে দেবো টমেটো আর তেঁতুল। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এইভাবে ছাল সহ দিবেন, তাহলে খেতে খুবই ভালো লাগে। তো এইটাতে দিয়ে দেবো হাফ টেবিল স্পুনের মতো আমি দিলাম হলুদ গুঁড়ো, আর একটু দেবো, আর দেবো স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব। এভাবে আপনারা একবার ট্রাই করবেন। যারা দেশের বাড়িতে থাকে তারা তো তেঁতুল হাতের কাছে পেয়ে যাবে, তো আমরা শহরে থাকি, আমরা তো পাই না সব সময়। তো এখন আমি ঢাকনাটা লাগিয়ে একটু ছেড়ে দেবো। তো এখন আমি অ্যাড করে দেবো জল। টমেটোটা সফট হয়ে গেছে, তো জলটা আমি অ্যাড করলাম। আর আমি এটাতে দেব মিষ্টির রস দেব। আর এই যে দেখুন মিষ্টির রসটা আছে, এটাও আমি অ্যাড করে দেবো। এতটাই দিলাম, আর বেশি দেব না। তো দেখুন চাটনিটা অলমোস্ট হয়ে আসছে। আর তেঁতুলগুলোকে এভাবে একটু থেতো থেতো করে দিতে হবে, কারণ মিষ্টিটাও ওটার মধ্যে যাবে। তো দেখুন চাটনিটা একদম রেডি হয়ে আসছে। আর একটু আমি জলটা শুকিয়ে নেব। তো চাটনিটা রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি একটু আদা কুড়া আমি দিয়ে দিচ্ছি, আদাটা কুড়িয়ে নিয়েছি, তো দিয়ে দিলাম। এইটা লাস্টে দিলে চাটনির খুশবুটা খুবই সুন্দর আসে। তো দেখুন এটা এখন নামিয়ে নেবো আমি, একদম রেডি হয়ে গেছে। তো চাটনিটা দেখুন, দেখতেই যতটা সুন্দর, খেতে অতটাই টেস্টি। তো এখন খিচুড়িটাতে তড়কা দেবো। আর ওই সাইডে আমি ভেজিটেবল দিয়ে খিচুড়িটা আমি সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে তড়কার মশলাটা রেডি করে নেবো। তো তড়কার জন্য প্রথমে জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটা একটু ভালোভাবে কষিয়ে নেবো, মানে খুবই সুন্দর খুশবু আসা পর্যন্ত একটু ভেজে নিতে হবে।
তো এখন দিয়ে দেবো এর উপরে টমেটো কুচোনো, কুচোনো টমেটো দিয়ে দিলাম। টমেটোটা সফট হওয়ার জন্য অপেক্ষা করব। আর তাড়াতাড়ি সফট হওয়ার জন্য একটু লবণও দিয়ে দেবো আমি। লবণটা আমি এতে মাপে দিয়ে দিলাম, আগে খিচুড়িতে আর দেবো না, এই জন্য বেশি করে লবণটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাবো। একদম সিম্পল মশলাতে আপনারা খিচুড়িটা ভালোভাবে তৈরি করে নিতে পারবেন, আর খেতে একদম স্বাদেরই হয়ে থাকবে, দুর্দান্ত স্বাদের হবে। তো এখন দেবো আদা কুড়োনো দিয়ে দিলাম, 1 চামচের মতো দিয়েছি। আদাটাও কষিয়ে নেবো ভালোভাবে। আর ওইটাতে আমি দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। আর আমি এটাতে অ্যাড করে দেবো 1 চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়ি দিলাম, আর 1 চামচ ধনে গুঁড়ি দিয়ে দিলাম, আর হাফ টেবিল স্পুন দেবো জিরের গুঁড়ো দেব। দিয়ে মশলাটা কষিয়ে নেবো ভালো করে। আর গ্যাসের ফ্লেমটা আমি একটু কম করে দিলাম। আর মশলাটা যাতে জ্বলে না যায় তার জন্য একটু আমি জল অ্যাড করব। এটা আমি গরম জল করে রেখেছি। তো এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি অ্যাড করে দেবো দেখুন এই যে ম্যাগি মশলা। তো ম্যাগি মশলাটা আমি 2 প্যাকেট অ্যাড করবো এটাতে। আর এভাবে ম্যাগি মশলাটা দিলে খুবই টেস্টি হয়ে থাকে। দিয়ে মশলাটা একটু কষিয়ে নেবো। দেখুন অলমোস্ট মশলাটা আমার রেডি হয়ে গেছে। আর ওইদিকে আমার ভেজিটেবিল আর চাল আর ডালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চেঞ্জ করে নেবো, কড়াইটা এই সাইডেই করে নেবো। তো দেখুন কড়াইটা আমি এই সাইডে করে চেঞ্জ করে নিয়ে নিয়েছি। আর দেখুন সবগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, চাল ডাল আর সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এখন আমি যে মশলাটা কষিয়ে রেখেছি মশলাটা আমি অ্যাড করে দেবো। এই যে দেখুন মশলাটা এর উপরে দিয়ে দিলাম। এভাবেই করে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর একটু গরম জল আমি এই মশলাটা ধুয়ে দেওয়ার জন্য অ্যাড করে দেবো। এটা ঠান্ডা জল নয়, এটা হচ্ছে গরম জল। আর এইভাবে মশলা আছে এটাতেই ধুয়ে আমি এটাতেই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো। দেখুন অলমোস্ট খিচুড়িটা একদম রেডি হয়ে গেছে। আর আগে আমি সেদ্ধতেও একটু লবণ দিয়েছি, তারপর মশলাতেও তো কষানোর সময় লবণ দিলাম। আর লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা একটু ভালোভাবে ফুটানোর প্রয়োজন। তো খিচুড়িটা অলমোস্ট রেডি। আমি এখন 1 চামচ চিনি দেব, ছোট চামচ তাই জন্য আমি আর 1 চামচ দিলাম, বেশি দেব না। আর দেব আমি ধনে পাতা, কুচনো ধনে পাতা অ্যাড করে দেবো উপর থেকে। দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো ভালো করে।
দেখুন খিচুড়িটা একদম রেডি হয়ে গেছে, আর এ বসে যাবে, আরও একটু পাতলা দেখাচ্ছে কিন্তু বসে যাবে, খিচুড়ি বসে যায়। আর লাস্ট ফিনিশিংয়ে আমি দেব 1 চামচ ঘি, বাস এটাতে একদম রেডি হয়ে যাবে আমাদের খিচুড়ি, নিরামিষ খিচুড়ি। তো আপনারা দেখলেন কত সহজেই আমি তৈরি করলাম। দেখুন 1 চামচ আমি ঘি দিয়ে দিলাম, বাস এটা এখন নামিয়ে নেবো। একদম রেডি হয়ে গেছে, ঢাকনা লাগিয়ে রাখবো। তারপরে আমি যখন ভগবানকে আমি প্লেট সাজাবো তো আপনাদেরকে আমি দেখাবো। আর এর মধ্যে আমি নিরামিষ আলুর দমটাও বানাবো। তো নিরামিষ আলুর দমটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। আলুটা এখন ভেজে নেব। তো আলুটা আমি দিয়ে দিলাম, একদম কম করে আমি বানাবো। আর দেখুন হলুদ গুঁড়ো দিলাম, আর স্বাদ মতো লবণ দেব, দিয়ে আলুটা ভালো করে লাল করে কষিয়ে নেবো। আর আলুর দম তো সকলেই বানাতে জানেন, আর কিন্তু আমি ঝটপট একদম কম মশলাতে কেমনভাবে আপনারা বানাবেন দেখুন। কোনো মশলা বাটার কোনো ঝঞ্ঝট নেই, একদম তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আর এটা হচ্ছে একদম নতুন আলু, কষাতে কষাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। দেখুন এই যে দেখুন একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আপনাদের ওখানে নতুন আলু পাওয়া যাচ্ছে কিনা আমায় কমেন্ট করে বলবেন। আর আপনারা কোথায় কোথায় থেকে ভিডিও দেখছেন সেটাও আমায় কমেন্ট করে বলবেন। আর আপনারা চ্যানেলে আসুন, চ্যানেলে অনেক রকমের রেসিপি আছে, আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর ওরের মধ্যে আপনারা যে কোনো রেসিপি ট্রাইও করতে পারেন। আর কমেন্টে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের রেসিপিগুলো কেমন লেগেছে। আর আপনারা অনেকেই ভিডিও দেখেন, আমার খুবই ভালো লাগে, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর তাহলে আমি আগে ভিডিও বানাতে অনেক খুশি পাবো যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন, কমেন্ট করছেন, আমার খুবই ভালো লাগে, আপনারা করুন। আর দেখুন আলুটা বলতে বলতে আমার কষানো হয়ে গেছে, একদম সুন্দরভাবে লাল ভাব করে নিয়ে নিয়েছি। এখন আলুটা তুলে নেব। তো ওই কড়াইয়ের মধ্যে 2 চামচ তেল দিয়েছি, আর এখন আমি দেবো হাফ টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। নিরাম রান্নাতে একটু ঘি হলে খুবই ভালো হয়। আর দেখুন তেলটা ভালোভাবে, তেল আর ঘিটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেবো একটি তেজপাতা কেটে দিয়ে দিলাম, আর ছোটো এলাচ, দারুচিনি, লবঙ্গ এটাও আমি ফাটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এটা ভালোভাবে খুবই সুন্দর খুশবু আসা পর্যন্ত একটু কষিয়ে নেব এভাবেই দেখুন। আর এখন আমি দিয়ে দেবো কুচনো টমেটো। টমেটোটা অ্যাড করে দিলাম। দেওয়ার পরে আমি একটু লবণ অ্যাড করে দেবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। লবণটা আমি একই দম দিলাম, মানে এরপরে আর দেবো না আলুর দমে, এতটাই আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে টমেটোটা সফট হওয়া পর্যন্ত কষিয়ে নেবো। তো এখন আমি অ্যাড করে দেবো পুরনো আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটাও ভালোভাবে কষিয়ে নেবো।
আর আদাটা ছিটকে বাইরে জলটা না আসার জন্য একটু হলুদ গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। হলুদ গুঁড়োটা দিলে তাহলে আদা কষানোর সময় জলটা বাইরে আসে না আর গ্যাসটাও খারাপ হয় না আর গায়েতে পড়ে না। তো দেখুন ভালোভাবে কষাবো। তো এখন আমি এক এক করে মশলা অ্যাড করব। হাফ টেবিল স্পুনের একটু বেশি ধনের গুঁড়ো দিলাম, আর দেব লাল লঙ্কার গুঁড়ি, এটাও আমি হাফ টেবিল স্পুনের একটু কি হাফ টেবিল স্পুনই দিলাম, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই জন্য। আর দেব জিরের গুঁড়ি, এটাও দিলাম হাফ টেবিল স্পুনের মতো। দিয়ে এইবার মশলাটা ভালোভাবে কষাবো। তো এখন আমি অ্যাড করে দেবো ভেজে রাখা আলু, যে ভেজে রেখেছিলাম আলুটা, আলুটাও মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেবো। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি আলুর সঙ্গে, একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। আর দেখুন সাইডে সাইডে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি গরম জল করে রেখেছি, গরম জলটা অ্যাড করব। আর কোনো সময় আপনারা ঠান্ডা জল দেবেন না, গরম জল দিলে আর আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, যেটুকু সেদ্ধ বাকি আছে, আর তরকারির টেস্টটাও ভালো হবে। এখন ঢাকনা লাগিয়ে আমি 2 মিনিটের জন্য ছেড়ে দেবো। তো এখন আমি লাস্টে দিয়ে দেবো হাফ টেবিল স্পুন গরম মশলা, দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। আর এক দুটো আলু আমি ম্যাশ করে দেবো, আরও একটু জলটা শুকাবে। দেখুন আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর লাস্টে এখন দিয়ে দেবো ধনে পাতা। দেখুন অলমোস্ট আলুর দমটা রেডি হয়ে গেছে। একটু জল শুকানোর জন্য অপেক্ষা করব। তো দেখুন আলুর দমটাও আমার রেডি হয়ে গেছে। তাহলে চলুন এখন প্লেটিং করে নেওয়া যাক। দেখুন আমি থালিটা সাজিয়ে ফেলেছি, নিরামিষ থালি। আর ঠাকুরের জন্য এভাবে আপনারা যে কোনো সবজি বাড়িতে থাকলে এভাবেই করে বানিয়ে থালিটা রেডি করে ভগবানের কাছে ভোগ দিতে পারেন। তো আমি ঘরে যেটুকু ছিল, যেটা ছিল ওটা দিয়েই বানিয়েছি, আর একদম খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। দেখুন কোনো টাইম লাগে না, একদম ফটাফট তৈরি হয়ে যায়। তো এটা খিচুড়ি, আলুর দম, আর এটা তেঁতুল আর টমেটো দিয়ে চাটনি, আর এটা হয়েছে আমার অরেঞ্জ পেড়া, তো এটা আমি বাইরে থেকে মাগিয়েছি। আর আছে ওলকপি ভাজা, বেগুন ভাজা, জল। তো বাস এটা দিয়েই আমি ঠাকুরকে ভোগ দেবো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।